নমস্কার, Brindar Home Kitchen আপনাদের স্বাগত। আজকে আমার রেসিপি হচ্ছে চিকেন বিরিয়ানি। খুব সহজ পদ্ধতিতে বাড়িতেই বানাবো চিকেন বিরিয়ানি। যার জন্য প্রথমেই বাসমতি চালটা ধুয়ে এক ঘন্টার জন্য ভিজিয়ে দিলাম এবং চিকেনটা ম্যারিনেট করে নেব। চিকেনটা ম্যারিনেট করার আগে চিকেনের গায়ে ভালোভাবে কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিয়েছি যাতে মশলা ভালোভাবে ঢুকে যায়। চিকেন ম্যারিনেট করার জন্য টক দই, আদা রসুন বাটা, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এবং বেশ কিছুটা বিরিয়ানি মশলা আর নুন দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। তারপর কড়াইতে তেল গরম করে বেরেস্তাটা ভাজতে দিয়ে দেবো। যতক্ষণ না গোল্ডেন ব্রাউন হয় আমি ভালোভাবে ভেজে নেব পেঁয়াজটা, এবং তার সাথে আমি আলুটাও সেদ্ধ করতে দেবো। ভালোভাবে ফুটো করে নেবো আলুর চারিদিকে এবং নুন কিছুটা হলুদ কালার দিয়ে আমি আলুটা দুটো সিটি মেরে নেব। ভাতটা করার জন্য আমি ভাতের মধ্যে গোটা গরম মশলা, তেজপাতা এবং সাজিরে দিয়েছি। তারপর আমি করে নেব চিকেনটা। এর মধ্যেই আমি ভাতটা নামিয়ে নেব। ভাতটা দেখে আপনারা বুঝতে পারবেন অলমোস্ট এইটটি পার্সেন্ট হলে নামিয়ে নেব। চিকেনটা ভালোভাবে কষা পর্যন্ত আমরা ওয়েট করব। তারপর বিরিয়ানি লেয়ারিংটা আমি বানিয়ে নেব। তার জন্য প্রথমে তেজপাতা দিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায় ভাতটা। ভালো করে ঘি মাখিয়ে তেজপাতা দিয়ে দিয়ে তার মধ্যে ভাতটা দিলাম। ভাত দিয়ে কিছুটা আলু, কিছুটা চিকেনের পরিমাণ দিলাম এবং কিছুটা বিরিয়ানির মশলা দিলাম। তারপর সেম পদ্ধতিতে দুবার আমি রিপিট করেছি। রিপিট করার পর উপর থেকে বেরেস্তা এবং ধনেপাতা কুচি এবং ঘি আর তার সাথে মিঠা আতর অ্যাড করে দিলাম। দিয়ে দমে দিলাম আমি তিরিশ থেকে চল্লিশ মিনিট পর্যন্ত দমে থাকবে লো ফ্লেমে। প্রথম পাঁচ মিনিট থাকবে হাই ফ্লেমে, তারপরে লো ফ্লেম করে দিতে হবে। তারপরে বাস রেডি আমাদের চিকেন বিরিয়ানি। কোনো রকম কালার ছাড়াই চিকেন বিরিয়ানি তৈরি। কালার দিইনি, তাও কালারটা কত সুন্দর এসেছে আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন।